আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রাতে নখ কাটা যাবে কিনা সে সম্পর্কে। আমাদের সমাজের মধ্যে কিছু ধারণা রয়েছে যে রাতে নখ কাটলে অমঙ্গল হয়, ক্ষতি হয়, রিজিক কমে যায় অথবা চোখের জ্যোতি কমে যায়। এই ধরনের অনেক রকম কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এই বিষয়টি সম্পর্কে আসলে ইসলাম কি বলে, ইসলাম এগুলোকে সাপোর্ট করে কিনা, এটা আমাদের জানার বিষয়। এছাড়াও আরও কিছু কথা রয়েছে, যেমন রাতে খাবারের পানি বাইরে ফেলা যাবে না, রাতে ঘর ঝাড়ু দেওয়া যাবে না। এই ধরনের কথাকে ইসলাম আসলে সাপোর্ট করে কিনা এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা যদি কোরআন হাদিস গবেষণা করি তাহলে আমরা কোথাও এ ধরনের কোনো বর্ণনা পাই না যে রাতে নখ কাটলে কোনো সমস্যা হবে, অকল্যাণ হবে, কোনো ক্ষতি হবে। কোরআন হাদিসের কোথাও এ ধরনের কোনো বর্ণনা নাই, বরঞ্চ এর বিপরীত বর্ণনা রয়েছে, যেমন নাকি বুখারী শরীফের পাঁচ হাজার সাতশত সাত এবং পাঁচ হাজার সাতশত আট নম্বর বর্ণনা, সেখানে বর্ণনা রয়েছে লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফরা, অর্থাৎ ইসলামের মধ্যে কোনো কুলক্ষণ, কোনো অশুভ এবং পেঁচা ডাকলে কোনো ক্ষতি হয়, এই ধরনের কোনো ধারণা, এ ধরনের কোনো কুলক্ষণ ইসলামের মধ্যে নাই। এবার আমাদের সকলের মনে প্রশ্ন, এগুলো এত প্রসিদ্ধ কীভাবে হলো? আগের অবস্থার সাথে এখনের অবস্থা অনেকটা মিল নাই। যেমন আগে উন্নত মানের লাইটিংয়ের ব্যবস্থা ছিল না, নখ কাটার জন্য নেল কাটারের ব্যবস্থা ছিল না, মানুষ ব্লেড দিয়ে নখ কাটতো। তো রাতে যদি ব্লেড দিয়ে নখ কাটতে যেত তখন হাত কেটে যাওয়ার আশঙ্কা থাকতো বা আঙ্গুল কেটে যাওয়ার আশঙ্কা থাকতো। সেই আশঙ্কা থেকে ভয় পাওয়ার জন্যই মুরব্বীরা তখন বলতেন রাতে নখ কাটা যাবে না, কাটলে ক্ষতি হবে, এই হবে সেই হবে, অনেক রকম কথা বলে আমাদেরকে বোঝাতো। তখনকার জন্য সেটা ঠিক ছিল, কিন্তু বর্তমান সময়ে এটা উপযোগী নয়। কারণ বর্তমান সময়ে যে লাইটিং রয়েছে সেই লাইটিং ব্যবস্থা অনেক সময় দেখা যায় দিনের আলোর চাইতে রাতের আলোটাও বেশি। তারপর নেইল কাটারের আবিষ্কার হয়ে গেছে, যেটা নিয়ে হাত কেটে যাওয়ার, আঙ্গুল কেটে যাওয়ার কোনো আশঙ্কাও তেমন নাই। তো সেই হিসেবে আগের সেই ধারণাটাকে এখনও পর্যন্ত বিশ্বাস করা অথবা এটাকে কোনো ক্ষতি হবে, কুলক্ষণ হবে, এই ধরনের কোনো ধারণা লালন করা আমাদের জন্য কখনোই বৈধ নয়, বরং এটি শিরিকপূর্ণ একটি বিশ্বাস। অনুরূপভাবে রাতে ঘর ঝাড়ু দেওয়া, খাবারের পানি বাইরে ফেলা, এটারও একই কথা। আগে মুরব্বীরা এগুলোকে আবিষ্কার করে গিয়েছেন, কারণ অন্ধকারে আপনি ঘরের পানি বাইরে ফেললে হতে পারে কারো গায়ে পড়তে পারে, সেই হিসেবে সেই আশঙ্কায় এটাকে নিষেধ করেছিলেন বা এটাকে ক্ষতির কারণ বলে বিবেচনা করেছিলেন। কিন্তু এখন তো আর সেরকম অবস্থা নেই। এখন যেহেতু লাইটিং ব্যবস্থা ভালো, সব কিছু উন্নত, এজন্য ওই সমস্ত কথা আর এখনও চলবে না। আর এগুলো ক্ষতির কারণ কখনোই না, এগুলো অশুভ বা কুলক্ষণ বা অকল্যাণ হবে, রিজিক কমে যাবে, চোখের জ্যোতি কমে যাবে, এই ধরনের কোনো কথা আসলে শুদ্ধ নয়। হিন্দুরা বিশ্বাস করে থাকে যে সন্ধ্যা যখন হয়ে যায় তখন তাদের দেবতা লক্ষ্মী, সে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়ায়, মানুষের বাড়িতে বাড়িতে যায়, সেজন্য রাতে এইটা কাজ করা যাবে না, ওই কাজ করা যাবে না, এ ধরনের অনেক কিছু ধারণা তারা লালন করে।
সেটা হিন্দুদের জন্য, কিন্তু কোনো মুসলমানদের জন্য এ ধরনের ধারণা লালন করা কখনোই বৈধ নয়, বরং এটি কুসংস্কার এবং এ ধরনের ধারণা একটি শিরিকপূর্ণ বিশ্বাস, এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সুতরাং বোঝা গেল প্রয়োজনে রাতে নখ কাটতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঘর ঝাড়ু দিতে পারবেন, চুল কাটতে পারবেন। তারপর এ ধরনের কাজে কোনো অশুভ, কোনো কুলক্ষণ এগুলো ইসলামী শরীয়তে আসলে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।